আসসালামু আলাইকুম। আলোচনার প্রারম্ভে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম জিয়ার সুস্থতা কামনা করছি। বেগম জিয়া এই মুহূর্তে এভারকেয়ার হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তার অবস্থা সংকটাপন্ন। এই নিয়ে এই মুহূর্তে বাংলাদেশের মানুষের মনের ভিতরে একটি উদ্বেগ উৎকণ্ঠা কাজ করছে, মর্মাহত হচ্ছে। সকলেই বেগম জিয়ার সুস্থতা কামনা করছে, দলমত নির্বিশেষে সকলেই বেগম জিয়ার সুস্থতা কামনা করছে। বেগম জিয়া এই মুহূর্তে যদি আল্লাহ না করুক পরলোক গমন করেন, তাহলে আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা অন্যদিকে মোড় নিতে পারে। তাই সকলেই চাচ্ছেন আল্লাহ যেন তাকে আর কিছুদিন বাঁচিয়ে রাখেন, তাকে নেক হায়াত দান করেন। ইতিমধ্যে বেগম জিয়ার অবস্থা সংকটাপন্ন, এমনও শোনা যাচ্ছে তাকে সিঙ্গাপুর বা মালয়েশিয়া নেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু ডাক্তাররা বলছে এই মুহূর্তে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তাকে স্থানান্তর করা সম্ভব না। এদিকে ব্যাপকভাবে সমালোচিত হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান কেন দেশে আসছেন না? মায়ের এই অবস্থাতে তিনি কেন মায়ের পাশে থাকতে পারছেন না? এটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। এই নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। সমালোচনা এই মুহূর্তে হওয়াটাই স্বাভাবিক। তবে তারেক রহমান এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন। তিনি বলছেন, তিনিও ভিতরে ভিতরে কাতরাচ্ছেন। তিনি আবেগময় একটি ফেসবুক পোস্ট করেছেন, সেখানে তিনি জানিয়েছেন তিনি চান মায়ের পাশে থাকার জন্য, কিন্তু তিনি কেন থাকতে পারছেন না সেই বিষয়টির কিছু ইঙ্গিত দিয়েছেন। তিনি বলছেন, বাংলাদেশে আমার প্রত্যাবর্তন আমার একক সিদ্ধান্ত না, আমার একক সিদ্ধান্তে আমি বাংলাদেশে প্রত্যাবর্তন করতে পারবো না, এখানে অনেক কিছু জড়িত। এই যে ছোট্ট একটি কথা, এর ভিতরে কিন্তু অনেক কিছু লুকায়িত। তার মানে কি তারেক রহমান ভয় পাচ্ছেন? তারেক রহমানের ভিতরে এখনো বড় ধরনের ভয় কাজ করছে, যার কারণে বেগম জিয়া হসপিটালে যাওয়ার পূর্বে তারেক রহমানকে বলেছেন, তোমার আসার দরকার নেই, পরিস্থিতি ভালো না, তুমি আসলে একটা বড় ধরনের অঘটন ঘটে যেতে পারে, তুমি তোমার জায়গায় থাকো, আমার জীবন আল্লাহর কাছে সোপর্দ করে দিলাম, আল্লাহ মালিক ভরসা, আল্লাহ যা করে। এমনটি কি ঘটেছে? না হলে তারেক রহমান সে একজন সন্তান, মা ছেলের যে একটা বন্ধন, যে একটা সম্পর্ক, এটা তো কোনো কিছুর সাথে বিনিময় করা যায় না। তবু কেন তিনি বাংলাদেশে আসছেন না? নেটিজেনরা ব্যাপক সমালোচনা করছেন, একেবারে সমালোচনা করতে করতে নোংরামি পর্যায়ে নিয়ে যাচ্ছেন। তারেক রহমান আসবেন না, তার ঝুঁকি আছে, এখনো তিনি ঝুঁকিমুক্ত না, তার মায়ের পাশে থাকার মতো পরিস্থিতি তার নাই, তার নিরাপত্তার অভাব রয়েছে। তিনি বুঝতে পারছেন, বেগম জিয়াও বুঝতে পেরেছিলেন তার নিরাপত্তা এই অন্তর্বর্তী সরকার দিতে পারবে না, তার নিরাপত্তা তার দলের নেতাকর্মীরা দিতে পারবে না, যার কারণে তিনি সহসায় আসছেন না, আসবেন না।
অনেকেই বলছেন তাহলে যদি আল্লাহ না করুক, যদি বেগম জিয়া পরলোক গমন করেন, তিনি যদি না ফেরা দেশে চলে যান, তবু কি তারেক রহমান আসবেন না? এটাও নিয়ে প্রশ্ন আছে। আসবেন কি আসবেন না তা নিয়ে ব্যাপক প্রশ্ন রয়েছে। তবে একজন সন্তান হিসাবে সকল ঝুঁকিকে উপেক্ষা করে চোখরাঙ্গানি দিয়ে তার বাংলাদেশে প্রত্যাবর্তন করাটা খুবই জরুরি, খুবই জরুরি। তবে রাজনৈতিক প্রেক্ষাপট যদি চিন্তা করেন তাহলে তারেক রহমান বাংলাদেশে সহসায় আসতে পারছেন না। এবং আরেকটা কথা বলি, যদি বেগম জিয়া পরলোক গমন করেন, তিনি যদি না ফেরা দেশে চলে যান, তাহলে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে সেটা আপনি আমি এখনো কল্পনাও করতে পারছি না। এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে। এখন অবধি পর্যন্ত বাংলাদেশে যতটুকু স্বাভাবিক পরিস্থিতি আছে রাজনৈতিক অঙ্গনে, সেটা বেগম জিয়া জীবিত থাকার কারণে। বেগম জিয়া যদি পরলোক গমন করেন তাহলে একটি মহল নিজেদের মতো করে সবকিছু গুছিয়ে নেবে, নিজেদের মতো করে দেশ চালাবে। এদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব বলে কোনো কিছু থাকবে না বলে অনেকে আশঙ্কা করছেন। তবে তারেক রহমান একজন সন্তান, তার ভিতরে অনেক দুঃখ আছে, কষ্ট আছে, বেদনা আছে। মায়ের এই দূর সময়ে পাশে থাকতে পারছেন না, হয়তো তিনি ভিতরে ভিতরে ব্যাপকভাবে ক্ষতবিক্ষত হচ্ছেন। তবে তারেক রহমান হয়তো তিনি আসবেন না, আসা তার দ্বারা সম্ভব না। তার বিভিন্ন কারণ আছে, বিভিন্ন কারণ লক্ষ্য করা যাচ্ছে, সব কারণ আমরাও তেমন ভাবে প্রকাশ্যে বলতে পারি না। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।